তাও দিন দিন বড় হচ্ছে না, সুমন্দি চড়ে গেছে জন্যই একটাও ভাগে পাচ্ছি না। সুমন্দি চড়ে গিয়ে ঠেঙিয়ে যদি খুঁজে পাতাম। না, এইভাবে আর পারা যাচ্ছে না, আজকে চোরটা ধরতে হবে যেভাবে হোক। না, আজকে সারাদিন এখানে বসে থাকবো, খাওয়া দাওয়া বাদ দিয়ে। শালা সুমন্দি চোরের গোষ্ঠী ঠাপাই, আরে মশার গোষ্ঠী ঠাপাই সুমন্দিরা, এত জ্বালাই খাচ্ছে। এখানে বসে থাকবো, আজকে চোর আসুক, ওর গোষ্ঠী ঠেঙাবো আজকে।
উফ শালা লাউ রে, ইলিশ মাছ দিয়ে খাতি যা লাগবেন না রে, পুরো গাঁড় ফাটা।
সুমন্দি চোর দাঁড়া তুই, এই দাঁড়া সুমন্দি, তোর জন্য লাউ খাতি পাচ্ছি না।
রে ভাড়া, এবার মেরে গাঁড়টা লাল করে দেবেন রে। ওমা ওমা,
আমার লাউ খেয়ে তুই পুঙা দিয়ে হাঁকিস না, তোর পুঙার ফুটো আজকে থাপিয়ে বন্ধ করে দেবো। আরে রে আল্লাহ রে, আমি কিভাবে হাঁকবো রে?